আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটা যারা যারা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ গতকালকে একটা নিউজে দেখছি যে জামাতে ইসলামের ভারত বিরোধিতা ধারণা ভিত্তিহীন। তবে এই উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামাতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারতসহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। চাই ভারতও এইরকমই সাড়া ডাক দিছিল। পারস্পরিক বিশ্বাস এবং সহাবস্থানের ভিত্তিতে গতকাল শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে প্রকাশিত এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এসব কথা বলেছেন। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, জামাতে ইসলামী কঠোরপন্থী মুসলিম সংগঠন, এই ধারণা একেবারেই অসত্য। জামাত একটি আধুনিক উদাহরণ এর গণতান্ত্রিক দল, যার ভিত্তি ইসলামিক আদর্শ। আরও একটি কথা মনে করিয়ে দেই, আমরা একটি স্বাধীন রাজনৈতিক দল, বিশ্বের অন্য কোনো রাজনৈতিক সংস্থার আমাদের প্রতিনিধিত্ব নেই। তবে এই ব্যাপারে জামাতের আমির শফিকুর রহমান বলেছেন যে আপনাদের মাধ্যমে জোরালোভাবে আবারও বলতে চাই, জামাতের একটি আধুনিক উদারপন্থী গণতান্ত্রিক দল, যার আদর্শ ইসলামের, আমরা সর্বদাই যুক্তি গ্রহণযোগ্য, বাস্তবসম্মত এবং মধ্যপন্থা নিয়ে রাজনৈতিক নীতি নির্ধারণ করি। বিএনপির দীর্ঘদিনের রাজনীতির সঙ্গী, তারা আমাদের আধুনিক মনোভঙ্গি সম্পর্কেও সচেতন আছে। এক প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামাতে ইসলামের সঙ্গে দেশের হিন্দু সম্প্রদায়ের অসামান্য সম্পর্ক এবং বোঝাপড়াও রয়েছে। প্রতিটি নাগরিককে সমাজ দৃষ্টিতে দেখা হয় এবং রাষ্ট্রের সমস্ত নাগরিককে সমান অধিকার এবং মর্যাদার ভিত্তিতে সম্মান করা হয়। জামাতের সংখ্যালঘু বা সংখ্যাগুরুর তন্ত্রে বিশ্বাসী নয়। আমরা মনে করি ধর্মের ভিত্তিতে দেশবাসীর বিভাজন অপরাধ। হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার ইতিহাস জামাতের নেই, বরং বিভিন্ন সময়ে জামাতে ইসলামীর বিভিন্ন বিষয় নিয়ে হিন্দু নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। তিনি বলেছেন, আমরা মনে হয় না পুরনো আওয়ামী লীগ জমানোর সঙ্গে ভারতের নিষ্কয় ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল। আমরা সবাই জানি ওই সম্পর্ক কার কি স্বার্থ ছিল। তবে নিজেদের কথা বলতে পারি, আমরা চাই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে, তবে তা হতে হবে পারস্পরিক সম্মান এবং সমতার মাধ্যমে। পড়শিদের সঙ্গে কার্যকরী এবং বাস্তবচিত্র সম্পর্ক উভয় রাষ্ট্রের পক্ষেই সুবিধাজনক। সরকারকে এলেই সেটাই করতে চাইব।